এক জঙ্গলে ডাইনি ও তার ছেলে রতন বসবাস করত। ডাইনি চাইতো যে তার ছেলে ভালো করে পড়াশোনা করুক। কি রে রতন, বেলা 10টা বেজে গেল, এখনো স্কুলে যাওয়ার নাম নেই তোর?
না মা, আমি স্কুলে যাব না। আমি স্কুলে গেলে সবাই আমায় ডাইনির ছেলে বলে বিরক্ত করে, তাই আমি আর স্কুলে যাব না।
কিরে রতন, স্কুলে না গেলে হবে? স্কুলে গিয়ে ভালো করে পড়াশোনা করতে হবে। যা বাবা, তুই এক্ষুনি স্কুলে যা, আমি তোর পিছন পিছন যাব, দেখি তোকে কে বিরক্ত করে। এরপর রতন তার মার কথায় স্কুলে যেতে রাজি হলো। যাই, রতনের পিছু পিছু যাই, দেখি আমার ছেলেকে কে বিরক্ত করছে, তার ঘাড় আজকে মটকায় দেব।
কিরে শম্পা, চল তাড়াতাড়ি চল, স্কুলে যাওয়ার যে দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নরেশ, চল। কিন্তু শোন, ওই ডাইনির ছেলেটা যদি আজকে স্কুলে আসে তাহলে ওকে দূর দূর করে তাড়িয়ে দিবি।
ওই তো, ওই তো শম্পা আর নরেশ স্কুলে যাচ্ছে। ওই শম্পা, নরেশ, দাঁড়া দাঁড়া, একসঙ্গে আমরা স্কুলে যাই।
এরপর রতন শম্পা আর নরেশের পিছু নিল।
এই নরেশ, শম্পা, তোরা একাই স্কুলে যাচ্ছিস? চলো সবাই মিলে আজকে আমরা একসঙ্গে স্কুলে যাই।
এ ডাইনি ছেলের শখ কত, আমাদের সঙ্গে স্কুলে যাবে। যা এখান থেকে চলে যা, আমাদের সঙ্গে স্কুলে যাওয়া নেই তোর।
ওরে বাবা নরেশ, এখান থেকে পালা। এই তো রতনের মা ডাইনি চলে এসেছে রে। চল এখান থেকে পালিয়ে যাই, না হলে ঘাড় মটকায় দেবে।